আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশে রয়েছে উদাহরণ এক, দুই এবং তিন। এই চুয়াল্লিশ পৃষ্ঠার এই কাজের ভিডিওটা আমরা এর আগের ভিডিওতে দেখেছি। এখন দেখব উদাহরণ এক। এখানে বলেছে ষোলো একর জমিতে চারশো বিশ মেট্রিক টন আলু উৎপন্ন হলে এক একর জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন হয়? যেহেতু ষোলোর চেয়ে এক কম, এই জন্যই ভাগ হবে। তাহলে আমরা প্রথম লাইন লিখে নিলাম এখান থেকেই, তারপরে ষোলোর নিচে এক লিখলাম, আর এই ষোলোর চেয়ে এক কম হওয়ার কারণে এখানে ভাগ হবে, চারশো বিশকে ষোলো দ্বারা ভাগ হবে। এখন এই ভাগ যদি আমরা করি তাহলে ছাব্বিশ সমস্ত এক বাই চার মেট্রিক টন বা ছাব্বিশ মেট্রিক টন দুই কুইন্টাল পঞ্চাশ কেজি আলু উৎপন্ন হয়, অর্থাৎ এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। এইটা অনুযায়ী আমরা দুই কুইন্টাল চার মানে পঞ্চাশ কেজি এইটা আমরা পাচ্ছি। তাহলে আমাদের উদা মানে অ্যান্সারটা এই জায়গায় রাখলেও হতো, এটা করে দিলে আরো ভালো হয়। এরপরে উদাহরণ দুই, উদাহরণ দুইয়ে বলেছে রায়হান এক একর জমিতে ধান চাষ করে চার কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধানে সাতশো টাকা সাতশো গ্রাম চাল হলে সে কি পরিমাণ চাল পেল? মানে প্রতি কেজি বলতে এক হাজার গ্রামের মধ্যে এক হাজার গ্রাম ধান হলে চাউল হয় সাতশো গ্রাম, এটা হলো বিষয়। তাহলে এক কেজি ধানে চাল হয় সাতশো গ্রাম, অতএব চারশো মানে চার কুইন্টাল মানে চারশো কেজি। তাহলে এইটা আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি যে এক কুইন্টাল সমান এক একশো কেজি। আচ্ছা, তাহলে এই চারশো কোথায় পেলাম? চারশো পেলাম চার কুইন্টালের মধ্যে চারশো কেজি আছে, সেই চারশো। এখন যেহেতু একের চেয়ে চারশো বেশি, এই জন্যে সাতশো আর চারশো গুণ হলো, আর এর আগেরটাতে যেহেতু ষোলোর চেয়ে এক কম, এই জন্যে ভাগ হলো। এই বিষয়গুলো খেয়াল রাখলেই অঙ্কগুলো হয়ে যাবে। আচ্ছা, তাহলে গুণ করে আমরা পেলাম এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, দুই লক্ষ আশি হাজার গ্রাম, তার মানে দুইশো আশি কেজি, তার মানে দুই কুইন্টাল আশি কেজি। আচ্ছা, দুইশো কেজিতে দুই কুইন্টাল, আর এই হলো আশি কেজি, এটাই হলো উত্তর। এরপরে উদাহরণ তিন, এখানে বলেছে একটি মোটর গাড়ি দশ লিটার ডিজেলে আশি কিলোগ্রাম যায়, এক কিলোগ্রাম বা এক কিলোমিটার যেতে কি পরিমাণ ডিজেলের প্রয়োজন হবে? আমরা উদাহরণ থেকেই বা প্রশ্ন থেকে উত্তরটা প্রথম লাইনটা লিখব।
সমাধানের প্রথম লাইন, আশি কিলোমিটার যায় দশ মানে লিটার ডিজেলে, অতএব এক কিলোমিটার যায় আশির চেয়ে এক কম, এই জন্য এই দশের সাথে আশি ভাগ হবে, দশকে আশি দ্বারা ভাগ করব। আচ্ছা, এখন এখানে দশ বাই আশি এখানে সমান এক হাজার বাই আট মিলিলিটার বা একশো পঁচিশ মিলিলিটার ডিজেলে। আচ্ছা, তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে উত্তর হবে একশো পঁচিশ মিলিলিটার ডিজেল। এইটা কিভাবে হলো, দশ কিভাবে দেখো যে এখানে এক হাজার হয়ে গেল। আসলে এই শূন্য আর এই শূন্য কেটে দাও, তাহলে এক বাই আট থাকে। এখন এক বাই আটকে যদি এক হাজার দিয়ে গুণ করি তাহলে এক আর এক হাজার গুণ করলে এক হাজার হয়, আর এখানে আট ছিল আটই থাকলো। এই হলো বিষয়। কেন এক হাজার দিয়ে আমরা এখানে গুণ করলাম? কারণ আমরা জানি যে এক হাজার মিলিলিটারে এক লিটার, এই জন্য এইটাকে আমরা লিটারকে মিলিলিটার বানাতে গিয়ে এক হাজার দিয়ে গুণ করতে হলো। এখন আট দিয়ে এক হাজারকে ভাগ করে দেখো একশো পঁচিশ হবে। সুতরাং এই একশো পঁচিশ মিলিলিটার ডিজেল, এটাই হলো আমাদের উত্তর। এখন একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার কমেন্টে লিখে দাও সিসি এর পূর্ণরূপ কি। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।